পাট যা ভারতবর্ষকে, পাট বা তন্তু চাষ ভারতবর্ষকে, বাংলাকে একটা সময় বিশেষভাবে সমৃদ্ধশালী করেছিল। ভারতবর্ষে প্রথম হাওড়ার রিষড়াতে হুগলি নদীর তীরে অকল্যান্ড পাট শিল্প গড়ে তুলেছিল, পাট মিল স্থাপন করেছিল। তারপরেই হুগলি ও কলকাতা বন্দরকে কেন্দ্র করে এই ব্যবসায়, এই চাষে জোয়ার আসে, ভারতবর্ষের প্রত্যেকটা চাষির পকেটে টাকা আসে। তো ভারত, আমেরিকা যুক্তরাষ্ট্র এবং বেলজিয়াম, ইউরোপের বিভিন্ন দেশে পাট পণ্য জাতীয় জিনিস রপ্তানি করে থাকে। বাংলাদেশের নারায়ণগঞ্জেও যথেষ্ট পরিমাণে পাট উৎপাদন হয় এবং বাংলাদেশের পাট এসে ভারতবর্ষের চাষিদের পক্ষে ক্ষতির সম্মুখীন হতে হয়। বর্তমানে ভারত সরকার পাট শিল্পকে প্রসূতি সমৃদ্ধশালী করার জন্য চেষ্টা করে যাচ্ছে। পাট একটি পরিবেশ বান্ধব, ইকো ফ্রেন্ডলি তন্তু, প্লাস্টিক বা অপচনশীল তন্তু বা বস্তুর তুলনায়, ব্যাগ বা অন্যান্য প্রসাধনী জিনিসের তুলনায় প্লাস্টিকের তুলনায় অনেক ভালো। তাই আমরা একে বাঁচিয়ে রাখার চেষ্টা করব।